ভাই আপনার কাছে তো আবার চলে আসলাম ভালো একটি গাড়ির সন্ধানে। আপনার যে সামনে এক্সিওটা আছে এটা বিক্রি করবেন?
জি অবশ্যই, অবশ্যই ভাইয়া,
বিক্রি করার জন্য তো রাখছেন নাকি? নাম পরিবর্তন তো দিনে দিনে সম্ভব নাকি?
ইনশাআল্লাহ।
কোথায় আসতে হবে বলেন, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে ফখরুল কার সেন্টার। এই প্লেসটাতে যদি আসতে হয় উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের ঠিক 200 মিটার ভিতরে আসলে এই শোরুমটার প্লেসটা তারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা হলো, স্ক্রিনে তো নাম্বার আছে, বিদ্যাবাড়ি আসলে আপনারা ফোন দিলেই পাবেন নাকি?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, যে সামনে যে গাড়িটা আছে একটু ভালো করে দেখাবো, ঠিক আছে?
জি শিওর শিওর ইনশাআল্লাহ,
A to Z। এক কথা বলা যাচ্ছে, কোনো কিছু যেন মিস করা না হয়, দর্শক যেন ভিডিওতে গাড়ি দেখে একবারে ভালোভাবে চেক করে তারপরে এসে দেখে শুনে নিতে পারে নাকি?
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ।
কথা বেশি বাড়াবো না, শুরু করি নাকি? সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি ভাই, রঙের তো কোনো কাজ কাম নাই নাকি?
না ভাইয়া, না না,
রঙের কাজ কাম তো নাই, রং ভালো আছে আলহামদুলিল্লাহ, আমি সামনে থেকে দেখতে পাচ্ছি। এবং এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, পেপারস তো ফুল আপডেট পাবে নাকি?
জি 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 আপডেট।
এবং কাগজপত্র ফুল আপডেট আছে, সিএনজি টিএনজি করা নাকি?
জি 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 জি
সিএনজি করা আছে। এবং গাড়িটা কি ভাই ধীরে ধীরে নাম পরিবর্তন সম্ভব?
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ অবশ্যই নাকি? দর্শক, গাড়িটা আমি দেখানোর আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই, কারণ কষ্টের টাকা আপনার গাড়ি কিনবেন, যে কোনো কেউ গাড়ি কেনার আগে অবশ্যই গাড়ি এসে চেক করবেন, চালাবেন নাকি?
ইনশাআল্লাহ ভাইয়া।
এবং গাড়িটাতে তো রঙের কোনো কাজ কাম নেই, দেখাইলাম আপনাদেরকে। সামনে পিছে গ্লাস কি ভাই অরিজিনাল নাকি ভাই?
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং কন্ডিশনও তো ভালো আছে, দেখতে পাচ্ছেন।
জি
এই যে সামনে থেকে পিছনে এই যে প্রতিটা গ্লাস টয়োটা কোম্পানির লোগোটা সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে এবং এখানে পিছনে যে গ্লাসটা আছে প্রতিটা গ্লাসে টয়োটা কোম্পানির লোগোটা পাচ্ছেন। ভাই ইন্টেরিয়র একটু দেখাবো, খোলাকাটা আছে?
ইনশাআল্লাহ ভাইয়া, দেখতে পারবেন ভালো কন্ডিশন।
খোলাকাটা মাইকুতা নাই তো?
না না,
একটু টান দেন, এই যে দেখেন, আমি কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, দেখাইতে চাই দর্শকদেরকে। দেখেন দর্শক আপনারা দেখেন, প্রতিটা ঝুড়ি এখনো ঠিক আছে এবং একবার উডেন করা অবস্থায় বিস্কিট পাচ্ছেন, ইন্টেরিয়র সেকশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। ভাই এসি কি টাচ নাকি এটা? এসি তো টাচ মনে হচ্ছে, এসি টাচ আছে, উডেন করা অবস্থায়, সিলিং এর কন্ডিশনও ভালো, সিটের কন্ডিশনও ভালো।
জি জি জি,
এবং এসি কি ভাই কাজ করে বরাবর প্রপারলি ঠিক আছে?
সুপার ফাইন একদম ইনশাআল্লাহ।
সুপার ফাইন। আচ্ছা বলছেন আপনি, বিশ্বাস করলাম। আরেকটা কথা হলো ব্যাক সাইড থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটাও কিন্তু একই অবস্থা, একদমই ভালো কন্ডিশন পাচ্ছেন আপনারা। দেখেন উডেন করা অবস্থায় ফুল বিস্কিট কালার একজন লোগোটা সহ আছে এবং দেখতে পাচ্ছেন একদম মোটামুটি রেডি কন্ডিশনে গাড়িটা পাচ্ছেন। যদি আপনারা নিতে চান, আমার মনে হয় যে আর 10-এর মডেলের 15 রেজিস্ট্রেশন করা এই এক্সিও গাড়িটা আপনাদের পছন্দ হওয়ার মতো এবং অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। এবং চাকার কন্ডিশন যদি বলি ভাই, চাকা কি ঠিক আছে ভাই?
অবশ্যই ভাইয়া ভালো কন্ডিশন আছে।
একবার চারটা চাকায় মোটামুটি অ্যালোরিং সহকারে ভালো কন্ডিশন পাচ্ছেন নাকি?
জি ইনশাআল্লাহ।
এদিকে যে চাকাটা আছে এটাও ভালো আছে। সবচেয়ে ভালো বিষয় হলো যে সামনে দেখতে পাচ্ছেন সিরিয়ালটা আপনারা আপডেট পাচ্ছেন বাই সিরিয়াল, এবং সামনে যে একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, কারণ প্যারা খাওয়ার কোনো কারণ নেই। এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এদিকে কোনো দরজাতে খোলা কাটা মাইগুতা পাবেন না, মানে প্রতিটা দরজা আপনারা ভালো পাচ্ছেন। এবং এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং সামনে থেকে পিছনে টোটালি সবকিছুই মোটামুটি ভালো পাচ্ছেন। ভাই গাড়িটা তো মোটামুটি দেখলাম, একটু ইঞ্জিনটা একটু দেখাবেন, কারণ ইঞ্জিনটা হলো যে গাড়ির কলিজা বা আত্মা বলা হয়।
জি শিওর,
যদি ইঞ্জিনটা ভালো হয় মোটামুটি বলা আছে গাড়িটা 95%ই ভালো। অবশ্যই ইঞ্জিনটা আপনারা দেখে নেন, কারণ আমি চাই আমার দর্শক যারা আছে তারা যেন একটা ভালো গাড়ি খুঁজে বেছে শুনে নিতে পারে। এটা আমাদের ভালো একটা মানে প্রথম চয়েস থাকে, কারণ আপনাদের ভালো গাড়ির সন্ধান খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের, এবং বাকিটা আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর আপনারা এসে দেখে শুনে নেবেন। ভাই ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ভালো কন্ডিশনে আছে ভাই ইনশাল্লাহ।
ভালো কন্ডিশনে আছে না?
জি জি
হ্যাঁ, যথেষ্ট ভালো কন্ডিশন, 10-এর মডেল হিসাবে দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন ইঞ্জিন রয়েছে এটা। এবং দেখতে পাচ্ছেন এদিকে যদি একটু দেখাই আপনাদের খুঁটি খুঁটিগুলো সবকিছু ঠিকঠাক আছে, এবং মার্সেলের যে কোয়ালিটিটা আছে এটাও যথেষ্ট ভালো পাচ্ছেন, এদিকে খুঁটিগুলো ঠিক আছে। সবচেয়ে ভালো বিষয়টা দেখতে পাচ্ছেন বনাটের যে কোয়ালিটি আছে, পেপারসটা এখনো আছে এবং হিটসিংটা সহ পাবেন। ভাই চেসিস তো ইঞ্জিন মিলে পেপার সাথে নিতে পারবে নাকি?
জি, পেপার মিলিয়ে সবকিছু চেক করে তারপর নিতে পারবো ইনশাল্লাহ।
চেক করে নিতে পারবে। এবং একটা ভিভিটিআর ইঞ্জিন, অরিজিনাল কন্ডিশনের ইঞ্জিন রয়েছে। ইঞ্জিনের যে কন্ডিশন আছে আপাতত আমি মনে করি আপনাদেরকে 100% সন্তুষ্ট করতে পারবে। ভাই একটু সিএনজি করা আছে, ব্যাকডালাটা একটু উঠে দেওয়া হবে ভাই, কারণ আপনারা যদি সবকিছু ভালোভাবে দেখে শুনে ভিডিওতে দেখেন তাহলে এসে আপনাদের প্যারাটা খাইতে হয় না।
জি শিওর।
এই জিনিসগুলো আমি আপনাদের ইনশিওর করার জন্যই জাস্ট সবকিছু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। বাকিটা এসে দেখবেন আপনারা মনের মতো চেক করবেন, চালাবেন, তারপরে আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার কাছে ভালো লাগবে, দেখে শুনে নিতে পারবেন। সিএনজি করা তো না?
জি, সিএনজি করা।
আচ্ছা, 60 লিটার সিএনজি করা আছে। দেখেন সাইড থেকে শুরু করে প্রতিটা বেডগুলোই ভালো কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ। আপাতত আপনাদেরকে নিয়ে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, যে অবস্থা আছে রেডি কন্ডিশন বলা যাচ্ছে, আপনারা নিয়ে চালাইতে পারবেন নাকি ভাই?
জি শিওর
এটা একটা ভালো দাম দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আজকে আশা করি যেন এই ভিডিওর মাধ্যমে গাড়িটা বিক্রি হয়, বনাটা টুর্নামেন্ট। তো এই ভিডিওর মাধ্যমে যে গাড়িটা বিক্রি হয়, দামটা আপনাদের সাধ্যের মধ্যে দেওয়া হবে ইনশাল্লাহ। কত টাকা দিবেন বলেন?
এটা প্রাইসটা হচ্ছে 15,50,000, আলোচনা সাপেক্ষে জিনিসটা করা যাবে আর কি।
মানে 15,50,000 হলো যে আস্কিং প্রাইস, কিছুটা আলোচনা করার সুযোগ আছে।
জি, আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ।
আসতে হবে ঢাকা উত্তরা, কোথায়?
ঢাকা উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের ঠিক বাম পাশে রোড যেটা গেছে, 200 মিটার ভিতরে ঢুকলে আমাদের লোকেশনটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ফখরুল কার সেন্টার, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে হবে।
জি, ফখরুল কাছে
উত্তর উত্তর স্টেশনে এসে আপনারা ফোন দিবেন স্ক্রিন নাম্বারে, সেখানে যোগাযোগ করলে আপনারা ঠিকানাটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের মতো বিদায় নেব। গাড়ি কিন্তু এখানে আরো অসংখ্য আছে, আপনারা চাইলে অন্যান্য গাড়িগুলো দেখতে পারেন। 2-3 লাখ থেকে শুরু করে 5-10 লাখ, 20, 25, 30, 1 কোটি টাকা পর্যন্ত গাড়ি এখানে অ্যাভেলেবল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।